কর্তৃক আয়োজিত চড়ুই ভাতি অনুষ্ঠান উপস্থিত আছে আমাদের বিভাগের বিভাগীয় প্রধান স্যার এবং অন্যান্য সহকর্মীবৃন্দ, আর সামনে আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থী সবাইকে আসসালামু আলাইকুম। সবার আন্তরিক প্রচেষ্টা এবং সবার সার্বিক সহযোগিতা আজকের এই প্রোগ্রাম সফলতার সাথে শেষ হোক এবং এই প্রোগ্রামের সাফল্য কামনা করে এবং তোমাদের যারা শিক্ষার্থী আছো অনুষ্ঠানের পাশাপাশি ভালোভাবে পড়ালেখা করো, নিয়মিত ক্লাসে আসো, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমার সামনে আছে আমাদের বিভাগীয় প্রধান স্যার আজাদ মন্ডল স্যার এবং অন্যান্য স্যার এখনো হয়তো চলে আসবে কিছুক্ষণের মধ্যে। যেটাই হোক না কেন, আমরা এই মনে হয় ফার্স্ট বিভাগের কোনো কি ট্যুরের বাইরে একটা অনুষ্ঠান যেটা স্যার পরিচালনা। এখানে কারা কোন ইয়ারে বিশেষ করে প্রতিনিধিত্বশীল বা দায়িত্বশীল জায়গায় আছে সেটা কিন্তু তোমরা জানতেছো। তো এই জন্য একজন আরেকজনকে সাহায্য করা বা হেল্প করা সেই জায়গাটা কিন্তু এখানে তৈরি হয়, যে তোমরা পড়াশোনার ক্ষেত্রে যেমন হেল্প পেতে পারো এবং এর বাইরেও কিন্তু আরো বেশি যে জায়গায় তোমাদের সাহায্য সহযোগিতা।
কিন্তু করতে পারে। শেষ পর্যন্ত হয়েছে, এটা সেই জন্য ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ।
আমাদের এই অনুষ্ঠানটি সফল বা শুরু করা সম্ভব হচ্ছে। তো এর জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। ইতিমধ্যে আমাদের ম্যাম আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আজকে চড়ুইভাতি অনুষ্ঠান সম্পর্কে আমাদের কিছু দিক নির্দেশনামূলক কথা বলবেন আমাদের অত্র বিভাগের ম্যাডাম। ম্যাডামকে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসলে স্টুডেন্ট লাইফ হচ্ছে জীবনের সবচেয়ে সুন্দর জীবন, সুন্দরতম সময়ের মধ্যে অন্যতম। এই যে স্টুডেন্ট লাইফের যে আনন্দ অনুভূতি, এগুলাই কিন্তু সঞ্চয়। পরবর্তী জীবনের ভালো ভালো অনুভূতিগুলোর মধ্যে এগুলাই সঞ্চয়। তবে আমরা যেন শুধু আনন্দ নিয়ে না থাকি, আমাদের যে মোস্ট ইম্পর্টেন্ট যে কর্তব্যটা, অর্থাৎ ছাত্র ছাত্র হোক শিক্ষক হোক, আমরাও ছাত্র, শিক্ষকও ছাত্র, তোমরাও ছাত্র, আমরাও ছাত্র, আমাদের একমাত্র কর্তব্য হচ্ছে লেখাপড়া করা। জিনিসের ব্যাপারে কখনো কম্প্রোমাইজ করতে হয় না। একটা হলো নিজের লেখাপড়া, আর একটা হচ্ছে ক্যারিয়ার। এই দুটা জিনিস ঠিক রেখে তোমরা এগিয়ে যাও, এই প্রত্যাশায় আমি শেষ করছি আমার বক্তব্য। ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডামকে।
প্রধান সম্মানীয় স্যার, সহযোগী স্যার, আমার স্যার, ম্যাডাম, সবাইকে আমার আসসালামু আলাইকুম। আসলে কাজ করতে গেলে একটু ভুল ত্রুটি হয়েই থাকে, আমরা ভুলের ঊর্ধ্বে না, যেহেতু আমরা মানুষ, একটু ভুল ত্রুটি হয়তো কথার মধ্যে মনোমালিন্য হয়ে যায় আমাদের বন্ধু বান্ধবের মধ্যে। তাই বলছি এই ভুল ত্রুটি আমরা সবাই ক্ষমা দৃষ্টি রেখে সবাই এই ভুলকে ক্ষমা করে আমরা সবাই একসাথে একসাথে মিলেমিশে কাজ করি।
আমাদের রাজবাড়ী সরকারি কলেজে অনেক ডিপার্টমেন্ট আছে, তারা একটা ট্যুর করতে পারে না, সেক্ষেত্রে আমরা দুই জায়গায় দূরে ট্যুরে গেছি, এটা আমাদের সাফল্য। দেন তৃতীয় আমাদের সাফল্য হলো আমরা চড়ুইভাতের মতো একটা অনুষ্ঠান করতে পারছি, যেটা কিনা আমি বিগত তিন বছরে রাজবাড়ী কলেজে থাকা অবস্থায় আমি দেখি নাই যে কোনো ডিপার্টমেন্ট চড়ুই চড়ুইভাত অনুষ্ঠান করতে পারছে।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিপার্টমেন্টের সকল স্যারদেরকে এত সুন্দর একটা আয়োজনে আমাদের সুযোগ করে দেওয়ার জন্য, কারণ আমাদের মধ্যে একটা ঐক্য সৃষ্টি হয়েছে, যার কারণে আমরা এটা করতে সম্ভব হয়েছে। তো আমি আশা রাখি এই অনুষ্ঠানটা অনেক সুন্দর হবে।
দুঃখিত প্রকাশ করছি। আমার সামনে উপস্থিত আছেন সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার জুনিয়র, সিনিয়র এবং ইয়ারমেট সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।
আমাদের অর্থনীতি ডিপার্টমেন্টে বিগত বছরগুলোতে এরকম কোনো প্রোগ্রাম হয়েছে কিনা জানি না, কিন্তু এবার আমরা সেটা করে দেখাতে পেরেছি সবার সহযোগিতায় এবং স্যারদের সহযোগিতায় আমরা চড়ুই ভাতি দুই হাজার পঁচিশ অনুষ্ঠান সুন্দরভাবে শুরু করতে পেরেছি। ইনশাল্লাহ সবাই সহযোগিতা পেলে আমরা অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের অনুষ্ঠান সম্পর্কে এবং আমাদের সম্পর্কে কিছু বলার জন্য স্যারকে অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব গোলাম মোস্তফা স্যার।
আজকে চড়ুইভাতি অনুষ্ঠানে আমার প্রিয় সহকর্মীবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আসলে আনন্দ ফুর্তি এগুলো থাকবে, করতেই হয়, তাই না? তোমরা যেটা করতেছো তার জন্য আমি খুশি। তোমরা আরো খুশি হয়েছে যে দুইটা পিকনিক করছো, সাথে সাথে আবার চড়ুইভাতি। হ্যাঁ, এখন কথা হলো এবার টাকা পয়সা বহুত দেওয়া হয়েছে। তোমাদের স্যারদের অনুরোধ ছিল যে এবার দেন স্যার, আপনি আবার আর এইসব সুযোগ পাবেন কিনা। আসলে তাই যে থাকবো কিনা তার ঠিক নাই। ঠিক আছে, তা ভালোভাবে করো। আর আমি আবারও বলি যে লেখাপড়াটা বেশি বেশি করে করবা, নিয়মিত করবা। পরীক্ষার তিন দিন আগে লেখাপড়া। এই সাদিয়া না জানো সাদিয়া আর আনিসা কি সাদা সাজতে দেখা যায়, এরকম এরকম সাজুগুজু করবা, লেখাপড়াটাও ঠিক মতো করতে হবে, ঠিক আছে? ধন্যবাদ সকলকে। হ্যাঁ।
চড়ুই ভাতি দুই হাজার পঁচিশ অর্থনীতি বিভাগ, চড়ুই ভাতি পঁচিশ, চড়ুই বিভাগ দুই হাজার পঁচিশ
ওকে, ধন্যবাদ।
বলা হলো। আর আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা প্রোগ্রামের পরে দ্বিতীয় পর্ব এখনই শুরু করা হবে।
तेरे एहसासों में भीगी हाथों में मुझको डुबा तृष्णा सी है, तेरे अदाओं से दिलकश अदाओं से इन लम्हों में जिंदगी सी है, हया को जरा भूल जा।
ওরে বায়োস্কোপের নেশায়
আমার ছাড়ে না। মামা তো বন্ধুর গান ভাই, এটা একটু একটু ওরে তোমার বাড়ি রঙের মেলায় দেখেছিলাম বাড়ি রঙের মেলায় দেখেছিলাম বাইস্কোপ, বাইস্কোপের নেশায় আমার সারে না। ওই ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। ওই অন্তরে থাক পদ্ম গোলাপ, পদ্মে পদ্মে আঁকছি মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সেই তোমার মুখ। ওই অন্তরে থাক পদ্ম গোলাপ, পদ্মে পদ্মে আঁকছি মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সেই তোমার মুখ। ওই এমন পলক মিলতে তোমার পারে না, অমন পলক মিলতে তো কেউ পারে না। তোমার বাড়ি রঙের মেলায় দেখেছিলাম বাইস্কোপ, বাইস্কোপের নেশায় আমায় ছাড়ে না। ওই হঠাৎ তোমায় মন দিয়েছি ফেরত চাইনি কোনোদিন, মন কি তোমার হাতের নাটাই তোমার কাছে আমার ঋণ। ওই হঠাৎ তোমায় মন দিয়েছি ফেরত চাইনি কোনোদিন, মন কি তোমার হাতের নাটাই তোমার কাছে আমার ঋণ। ওই মন হারালেও মনের মানুষ হারে না, মন হারালেও মনের মানুষ হারে না। তোমার বাড়ি রঙের মেলায় দেখেছিলাম বাইস্কোপ, বাইস্কোপের নেশায় আমায় ছাড়ে না। লাগিল রে, লাগিল রে, ওই বাঁকা দুই নয়নে নেশা
লাগিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে। এই হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, এই হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। রাসেল স্যারের আগমন। ধন্যবাদ স্যারকে আমাদের মাঝে আসার জন্য। এবারে।
সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয়, বন্ধু চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তো আমি ব্যাংলাপের জন্য সবাইকে ডাকছি, প্লিজ।
টাইপের। যাই হোক, আমি ছোটবেলায় এই যে যে চড়ুই ভাতি এটা করতাম হচ্ছে যারা বিলাই প্যান্ট পরিহিত বান্ধবী ছিল, তারপর আমরাও বিলাই প্যান্ট পরতাম, সবাই মিলে একসাথে করতাম। কেউ বাসা থেকে এক পট তেল, কয়টা চাউল, একটা ডিম এগুলো এনে করতাম। বাট আজকে আমরা যারা করতেছি সবাই জিন্স প্যান্ট পরিহিত, পাঞ্জাবি পরিহিত, তাই না?
সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভয় লাগে, সেই ঢেউ খেলা।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, পাই না আর হুকুম জারি। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। ওই আমি পাই না জমিদারের দেখা, ওই পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই।